কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বর্ধমানের মঙ্গলকোট এবং ভাতারে যেন সেই প্রবাদই খুঁজে পায় সার্থকতা। গ্রামের বিশ্বাস, সাপ তাদের রক্ষা করেন। কালনাগিনী তাদের গ্রাম্য দেবী ঝাকলাই বা ঝঙ্কেশ্বরী। শুধু বিগ্রহ নয়, বরং রীতি মেনে জ্যান্ত কেউটে পুজো হয় গ্রামে। আষাঢ় মাসের কৃষ্ণ প্রতিপদ তিথিতে সাড়ম্বরে দেবী ঝঙ্কেশ্বরীর পুজো করেন বাসিন্দারা।
অন্যান্য গ্রামে হয়তো দেখা যায়, কিন্তু তারা সেভাবে ঠিক এই চারটে গ্রামের মানুষ যেভাবে তাকে আপন করে নিয়েছে, কেউ কোনো ক্ষতি করে না, এমনকি স্পর্শ পর্যন্ত করে না। এই মুসারু, পলসোনা, বড় পোশলা এবং ছোট পোশলা, এই চারটি গ্রামের মানুষ একে খুবই শ্রদ্ধার সঙ্গে দেখে, যার জন্য এই চারটে গ্রামের মানুষের সঙ্গে এর সহাবস্থানটা খুব ভালো আছে।
আমরা এই দেবীকে এখনও পর্যন্ত মানে দারুণভাবে আমরা শ্রদ্ধা করি এবং আমরা দারুণভাবে মেনে গোটা গ্রামের ছোট থেকে আরম্ভ করে কেউ ওই দেখলে পাশ দিয়ে গেলে কেউ ভয় খাবে না।
দেবীর উপর বাসিন্দাদের অগাধ ভরসা। লোকালয়ের আনাচে কানাচে তো বটেই, এমনকি বাড়ির ভিতরও অবাধ বিচরণ ঝঙ্কেশ্বরীর। তাদের বিশ্বাস, ঝাকলাই কাউকে কামড়ায় না, বরং কখনো সাপ কোনো গ্রামবাসীকে দংশন করলে তাকে দেবীর প্রসাদ হিসেবে মেনে নেওয়া হয়। তার ক্ষতস্থানে দেবীর মন্দিরের মাটি লেপে দিলেই বিষমুক্ত হয়ে যান রোগী।
দেবী ঝঙ্কেশ্বরী যে দংশন করে ভুলবশত, তার কোনো বিষ হয় না, অথচ সর্পবিদরা বলেন এর বিষ আছে। সর্প দংশন আমরা দংশন বলি না, মা আমাদের প্রসাদ করেছেন, সেই প্রসাদ করলে কারো কিছু হয় না। এই পাশেই একটা পুকুর আছে, ঝঙ্কেশ্বরী পুকুর, সেখানে স্নান করে মায়ের মৃত্তিকা লেগে নিশ্চিন্তে তারা বাড়িতে থাকেন।
সভ্য জগতে মানুষের সঙ্গে সাপের এই অদ্ভুত সহাবস্থান এবং দেবীর মহিমা চাক্ষুষ করতে দূর দূরান্ত থেকে গ্রামে ভিড় জমান ভক্তরা। কিন্তু ক্রমশ জঙ্গল কেটে সাফ করে মানুষের নগর পত্তনের প্রবণতা বাড়ায় অস্তিত্ব সংকটের সম্মুখীন দেবী ঝাকলাই। এমনটাই জানালেন সর্পবিদ ধীমান ভট্টাচার্য।
প্রচুরভাবে আরবানাইজেশন হচ্ছে, এত পাকা বাড়ি হচ্ছে, মাটির বাড়ি, খড়ের পালা, এগুলো কমে যাওয়ার ফলে তাদের বাসস্থানের অভাব ঘটছে। এর ফলে ঝঙ্কেশ্বরীর সংখ্যা অনেক কমেছে। এটা সাধারণত কেউটে সাপ, যাকে আমরা নাজা কাউথিয়া বলি, সেই প্রজাতিরই কেউটে প্রজাতির সাপ। তবে কেউটে প্রজাতির সাপ সম্পর্কে আমাদের ধারণা যেটা আছে, কারণ আমরা মাঠে ওয়াইল্ডে দেখে থাকি, তো সেক্ষেত্রে অনেকেই জানে নাজা কাউথিয়া ভীষণ উগ্র প্রজাতির সাপ।
ধারণাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, কারণ ওয়াইল্ডে যেগুলোকে আমরা দেখতে পাই মাঠের মধ্যে, তারাও শুধুমাত্র ওই ফঁস করে ফনাটুকুই তোলে। তাদের তেড়ে আসা বা বাইটিং হিস্ট্রি কিন্তু কেউটে সাপের কম, সেক্ষেত্রে গোখরো সাপের বাইটিং হিস্ট্রি অনেক বেশি।
জীব বৈচিত্র্য রক্ষা করতে গ্রামবাসীরা অজান্তেই গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করছে, যা সত্যি প্রশংসনীয়। তবে ভক্তি বিশ্বাস কোনোটাই যেন অন্ধবিশ্বাসে পরিণত না হয়, সেদিকেও লক্ষ্য রাখা উচিত। তাই ধর্মীয় রীতিনীতির উপর শ্রদ্ধা যেমন থাকবে, তেমনি চিকিৎসা শাস্ত্রের উপরও ভরসা রাখা প্রয়োজন, তা বলাই বাহুল্য। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.